দুর্দশার সঙ্গে আমরাও কেউ 60 কিলো দূর থেকে, 70 কিলো দূর থেকে এই কাঠফাটা রোদে এই বালুচরে দাঁড়িয়েছি। আমরা এদের গুরুত্ব তাকে বোঝাতে চাই। যারা বিভিন্ন প্যান্ডেলে এখন অবস্থান করছেন, আমি বিএনপির পক্ষ থেকে, পাটগ্রাম উপজেলা এবং পৌর বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে স্বনির্বন্ধ অনুরোধ জানাই, দয়া করে কিছুক্ষণের জন্য হলো নিজের এই আরামায়েশকে ত্যাগ করে একটু কষ্ট করে হলো এই যে মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে বিগত কয়েকদিন থেকে যে প্রচার প্রচারণা চলছে, সেই প্রচার প্রচারণার সার্থক করার দিন এসেছে আজকে। আমরা প্যান্ডেলে অবস্থান করে ছায়ায় বসে থেকে আমরা এই সমাবেশকে পূর্ণাঙ্গ সফল করতে পারি। বিভিন্ন পক্ষ থেকে আপনাদের প্রতি করজোড়ে মিনতি জানাতে চাই, দয়া করে প্যান্ডেলগুলো থেকে বেরিয়ে এসে মাঠে অবস্থান করুন। মাঠের পশ্চিম পাশে পাটগ্রাম উপজেলার যে 5টি প্যান্ডেল দেখা যাচ্ছে, সেই প্যান্ডেলগুলোতে যারা অবস্থান করছেন, দয়া করে আপনারা ছায়া থেকে রোদে আসুন। এক ঘন্টা রোদে দাঁড়িয়ে থাকলে আবুল থেকে বের হয়ে মাঠের যে জায়গাগুলো খালি রয়েছে সেই জায়গাগুলো পূরণ করুন। আমরা এখানে এসেছি অধ্যক্ষ আসাদুল আহমেদ দুলু ভাই যে মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে বিগত কিছুদিন থেকে দিগন্তে মাঠ থেকে প্রান্তরে, জনপদ থেকে জনপদে রংপুর বিভাগের 5টি জেলায় তিনি দিনরাত ছুটে বেরিয়েছেন এই কর্মসূচিকে সফল করার জন্য। আমরা তার সঙ্গে আছি, আমরা তার কর্মী হিসেবে তার এই পরিকল্পনাকে বাস্তবায়ন করার জন্য কেউ অলসতা প্রকাশ করে তাঁবুতে বসে থাকবো না। আপনারা দয়া করে বের হয়ে এসে মাঠের যে জায়গাগুলো খালি রয়েছে সেই জায়গাগুলো অনুগ্রহ করে পূরণ করুন। মাঠের পূর্ব পাশে বড়খাতা ইউনিয়ন, সিঙ্গিবাড়ি ইউনিয়নের যে প্যান্ডেলগুলোতে এখনো কিছু মানুষকে আমরা যাদেরকে দেখতে পাচ্ছি, আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ করছি, আপনারা দয়া করে মাঠের ভিতরে এসে খালি জায়গাগুলো পূরণ করেন। Barakhata union, Fakirpara union, Dawabari union, এই প্যান্ডেলগুলোতে এখনো আমাদের দলীয় নেতা কর্মীদেরকে দেখা যাচ্ছে। অনুগ্রহ করে আপনারা বেরিয়ে আসুন।
জাগো বাহে তিস্তা বাচাই স্লোগান নিয়ে।
তিস্তা নদী রক্ষা আন্দোলনের ব্যানারে
আজকে শুধু আপনারা রোদে দাঁড়িয়ে নেই,
তিস্তার পানি বন্টন ও নদীর প্রকল্প বাস্তবায়নের শনিবার থেকে দুদিনের কর্মসূচি শুরু হয়েছে বিএনপি ও তার মিত্ররা।
আজকে আমাদের প্রিয় মহাসচিব রোদে দাঁড়িয়ে থাকবেন। আজকে আমাদের প্রিয় অভিভাবক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুভাই রোদে দাঁড়িয়ে আছেন। আজকে আমাদের প্রিয় নেতা আলহাজ ব্যারিস্টার হাসান রাজীব প্রধান সহ হাতীবান্ধা এবং পাটগ্রামের বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ এই তপ্ত বালির উপরে কাঠফাটা রোদ মাথায় নিয়ে দাঁড়িয়ে আছে।
জাগো বাহে তিস্তা বাঁচাও স্লোগান নিয়ে তিস্তা নদী রক্ষা আন্দোলনের ব্যানারে তিস্তার পানি বন্টন ও নদীর প্রকল্প বাস্তবায়নের দুদিনের কর্মসূচি শুরু করেছে বিএনপি ও তার মিত্ররা।
অতএব তাদের কথা চিন্তা করে, যাদেরকে ঘিরে আমাদের স্বপ্ন, যাদেরকে ঘিরে আমরা আগামী দিনে এই হাতীবান্ধা পাটগ্রামকে সুন্দরভাবে গড়তে চাই, তারা যদি শ্রম করতে পারেন তাহলে আমরা কর্মী হিসেবে।
48 ঘন্টা নদীর তীরবর্তী অঞ্চলে অবস্থান কর্মসূচি পালিত হবে দেশের স্বার্থ রক্ষায়। লালমনিরহাটে তিস্তা রেল সেতু উদ্বোধন করলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
এখনো 8-10 জন করে লোককে দেখা যাচ্ছে ভিতরে দাঁড়িয়ে রয়েছেন। প্রিয় ভাইয়ের আমার, এই যে পশ্চিম পাশে 1 2 3 4 5টা প্যান্ডেলে এখনো অনেক মানুষকে দাঁড়িয়ে থাকতে দেখা যাচ্ছে।
এছাড়াও মঙ্গলবার সমাপনী দিনে বক্তব্য দেন।
আজকের সমাবেশে যোগ দেওয়ার জন্য ভেলাগাড়ি ইউনিয়নের সাধারণ জনগণের
এছাড়া দেশের উত্তরের 5 জেলা লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম, আন্দোলন কমিটি।
প্যান্ডেলে আছেন, আপনারা অনুগ্রহপূর্বক যেখানে আমাদের নেতা, আমাদের অভিভাবক ব্যারিস্টার হাসান রাজীব প্রধান মহোদয়, অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী মহাসচিব, বারবার যাকে কারারুদ্ধ করা হয়েছে সেই পরিচ্ছন্ন রাজনীতিবিদ, উনিও কিন্তু আজ সেই কাউনিয়ার তিস্তা ব্রিজে সেটার নিচে এই প্রখর রোদ্রে দাঁড়িয়ে আছেন। ভাই, তাহলে আপনারা কেন এখনো প্যান্ডেলের ভিতরে আছেন? অনুগ্রহপূর্বক আপনারা এই মাঠে আসেন এবং ভাই আপনাদেরকে এই যে যারা মেয়েদের পাশে আছেন, একটু ভাই মা বোনদের কথা চিন্তা করে একটু দূরে সরে যাবেন। রাস্তায় সম্ভবত আমাদের মহাসচিব আর 2-1 মিনিট, আমাদের মহাসচিব আর 2-1 মিনিট আমাদের কাউনিয়ার যে তিস্তা ব্রিজ আছে সেখান থেকে আমার জাগো তিস্তা নিয়ে তালবাহানা, ভারতের তালবাহানা, তিস্তা নিয়ে তালবাহানা, ভারতের তালবাহানা, জাগো বাহে।
প্রিয় সমাবেশ, তিস্তা নদীর ন্যায্য হিস্সা এবং তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে তিস্তা নদী রক্ষা আন্দোলনের আহ্বানে আজকের এই জনতার সমাবেশে এখন থেকে অল্প কিছুক্ষণের মধ্যেই এলইডি পর্দার মাধ্যমে আমাদের মাঝে উপস্থিত হবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সম্মানিত মহাসচিব, আমাদের সকলের শ্রদ্ধাভাজন
পরিচ্ছন্ন রাজনীতিবিদ মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জনাব শামসুজ্জামান দুদু। আজকের এই সমাবেশে বাংলাদেশ জাতীয় বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সাংগঠনিক সম্পাদক, উত্তরবঙ্গের বিএনপি রাজনীতি রাজনীতিকে বিভিন্ন সামাজিক আন্দোলনে পরিণত করে এই উত্তরবঙ্গকে ঐক্যবদ্ধ করার নিরলস পরিশ্রম করে যাচ্ছেন।